তুমি কও সিগারেটের বাংলা কি?
সিগারেটের বাংলা কলসি গাঞ্জা।
সিগারেটের বাংলা কি? তিনটা মজার প্রশ্ন আপনাদের সামনে নিয়ে আইছি, যে এটা সঠিক উত্তর দিতে পারবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রথম প্রশ্ন হচ্ছে সিগারেটের বাংলা কি? আরো দুইটা প্রশ্ন অপেক্ষা করুন। তো প্রথম প্রশ্ন হইতেছে আপনাদের জন্য, আমি তিনটা মজার প্রশ্ন নিয়ে আইছি, যে সঠিক উত্তর দিতে পারবেন সে তিন হাজার টাকা পাবেন তিনটা প্রশ্ন। আর হ্যাঁ হ্যাঁ আর যদি একটা দিতে পারবেন তাহলে এক হাজার টাকা পাবেন, ঠিক আছে?
তিন হাজার টাকা।
তাহলে প্রথম প্রশ্ন হইতেছে সিগারেটের বাংলা কি? এটার উত্তর দিবেন আপনি।
উত্তর বিড়ি।
কি সিগারেটের বাংলা কি?
বিড়ি। বিড়ি।
বিড়ি। আপনি নিশ্চিত সিগারেটের বাংলা বিড়ি? আচ্ছা ঠিক আছে, সিগারেটের বাংলা কি আপনি কোন?
ব্যঞ্জন।
ব্যঞ্জন।
হ্যাঁ।
সিগারেটের বাংলা।
হ্যাঁ,
আচ্ছা দুইজন। আপনি কোন সিগারেটের বাংলা কি?
আরে আমি জানি ভাই, হুক্কা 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 দুই হাতে টানা না, হুক্কা।
কি এটা? হেই রে পাগল রে। আচ্ছা ঠিক আছে, তোমরা দুজন বাহির হইছো, তোমারা ধরতেছি, যদি তুমি সঠিক উত্তর দিতে পারো তাহলে এক হাজার টাকা পাবা।
হুম, বলেন।
সিগারেটের বাংলা কি?
ডাবা ভাই, ডাবা।
ডাবা।
হ্যাঁ।
তুমি কও সিগারেটের বাংলা কি?
সিগারেটের বাংলা কলসি গাঞ্জা।
আচ্ছা দেখছেন কারবারটা।
হয়ে গেছে স্যারটা, হয়ে গেছে।
হ্যাঁ, সিগারেটের বাংলা কি?
কলসি গাঞ্জা।
গাঁজা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা সিগারেটের বাংলাটা আপনারা কই পারছেন। এখন দ্বিতীয় প্রশ্ন হইতেছে বাংলাদেশের জাতীয় সবজির নাম কি? ঠিক আছে, তাহলে প্রথম তোমার ধরি, তুমি যেহেতু সবজি, তুমি সবজিটা খুব ভালো বুঝো, যেহেতু তুমি গাঞ্জা কইলছো সিগারেটের বাংলা, তা বাংলাদেশের জাতীয় সবজির নাম কি কও?
হুম মূলা।
মূলা।
হ হ হ।
শিওর? মূলা বেশি খাও তোমরা? আচ্ছা এলাকে তুমি মূলা।
হুম
আচ্ছা তুমি কও বাংলাদেশের জাতীয় সবজির নাম কি?
পাবদা।
পাবদা। পাবদা পাবদা পাবদা। আচ্ছা বাংলাদেশের জাতীয় সবজির নাম পাবদা। আচ্ছা ঠিক আছে। বড় ভাই আপনি কোন বাংলাদেশের জাতীয় সবজির নাম কি?
আলু আলু আলু।
আলু।
হ্যাঁ, সব তরকারিতে লাগে, এটাই জাতীয়।
মানে সব তরকারিতে লাগে, মানে এটাই জাতীয়।
হ্যাঁ
আচ্ছা মানে আলু সব তরকারিতে লাগে, এই লেগে লোক নিশ্চিত যে বাংলাদেশের জাতীয় সবজির নাম আলু। আপনি কোন কি?
কচুর হাত।
কচুর শাক, মানে এটা বেশি ভিটামিন।
হ্যাঁ, ভিটামিন, এটা ভিটামিন, সবাই খাবাই।
আপনি কোন কি?
Tomato.
Tomato. Sure tomato. আচ্ছা ঠিক আছে, দুইটা প্রশ্ন ধরলাম। বাংলাদেশের জাতীয় সবজির নাম আপনারা কেউ জানুন না, কি কারণে জানুন না আমি বলি। এখন তৃতীয় প্রশ্ন, তৃতীয় প্রশ্নটা হইতাছে কোন জেলার মাছ বাজতে লবণের দরকার হয় না বা তরকারি রান্নলে লবণের দরকার হয় না? তাহলে তৃতীয় প্রশ্ন হইতাছে কোন এলাকার মাছ, কোন জেলার মাছ, কোন জায়গার মাছ বাজলে তরকারি রান্নলে লবণের দরকার নাই, ঠিক আছে? প্রথম আমি আমি প্রশ্নটা করতেছি তোমার কইতেছি, কোক।
কুমিল্লা।
কুমিল্লা।
হুম
কুমিল্লার মাছ বাজলে লবণ লাগে না?
না।
তুমি কও কি?
আঙ্গর দিঘির মাছ ভাজলে লবণ লাগবে না।
তোমরা ঠিকই মাছ বাজলে লবণ লাগতো না?
হ্যাঁ।
শিওর তুমি? তোমরা কি লবণ ছাড়া তরকারি দেখাও? বিরাট হিসাবে বালা ধনী হয়ে যাবা। বড় ভাই আপনার কাছে কোন জেলার মাছ?
ভাই, চট্টগ্রামের মাছ।
চট্টগ্রাম।
হ্যাঁ, চট্টগ্রামের মাছ ভাজলে লবণ লাগে না।
চট্টগ্রামের মাছ হম হইছে না।
চট্টগ্রাম, আমি যে বিভাগ কইছি, আমি জেলা, কোন জেলার মাছ? বা চট্টগ্রাম ঠিক আছে, কিন্তু নির্দিষ্ট যে এই জায়গাটার মাছ বাদলে লবণ লাগতো না। আপনি কোন কোন জায়গা?
আমি ভাই এটা একটা নিশ্চিত করে এলাম, এটা হলো চিটাগাং বঙ্গবন্ধু বঙ্গোপসাগরের সাগরের মাছ, লবণ থাকে মাছের মধ্যে, এইটা রানলে লবণ লাগে না।
কি আপনি কোন কোনটা? হ্যাঁ,
মহাশয় সেখানে ফার্স্টে মাছ হয়েছে ইসা মাছ,
ময়মনসিংহ ডিস্ট্রিক্টের। আচ্ছা, মানে এটা কি লবণ ছাড়া রান্ধে?
এটা লবণ লাগে তো লাগে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আপনার এটা খুব সুন্দর কাছাকাছি হয়েছে, মানে ঘটনা হয়েছে বঙ্গোপসাগর কইছেন তো, কিন্তু কক্সবাজারের মাছ এটা লবণের কোনো দরকারই নাই।
বঙ্গোপসাগরের মাছ
চট্টগ্রাম পর্যন্ত গেছেন আপনারা, তো তিনজন লোকের এখন আপনারা কি কইন, আপনারা এক হাজার ফাইন হিসেবে?
তো
না, আমার মতে ফাইন এটা কক্সবাজার কইলে নিশ্চিত আসলাম, কিন্তু কক্সবাজারটা হচ্ছে গিয়ে আপনার চট্টগ্রাম বিভাগের ভিতরে, কথা বলছেন? সেই হিসাবে আপনার মন খারাপ হওয়ার কারণ আছে। আচ্ছা যাই হোক, তারপরেও আপনারা দুজন খুব সুন্দর উত্তর দিচ্ছেন, আপনারা দুজনের জন্য থাকছে দুই হাজার টাকা পুরস্কার। এই ধরেন এক হাজার,
খুশি হলাম ভাই।
আপনার ধরেন এক হাজার।
ভাই তো জায়গায় যারা মুসলমানি করে সে তো বাধ্য লাগবো।
আচ্ছা ঠিক আছে ভাই।
আমরা দিই।
যারা এটার সঠিক উত্তর জানেন বাকি দুইটা প্রশ্নের, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে বাংলাদেশের জাতীয় সবজির নাম কি আর হইতাছে সিগারেটের বাংলা কি। আল্লাহ হাফেজ।